সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ আর একটি নতুন দিন, আর একটি আশীর্বাদ তিনি আমাদের জীবনে যোগ করলেন, তাই আমরা তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি এবং প্রার্থনা করার মতো সময় আমরা পেয়েছি, কারণ তিনি আমাদিগকে মনোনীত করেছেন, তিনি আমাদের জন্য এই অনুগ্রহ প্রদান করেছেন যা আমরা এই সময় তার কাছ থেকেই পেয়েছি। তাই আসুন আমরা সেই ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমাদের জীবনে তার উপস্থিতিকে আমরা যাচনা করি। আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের মধ্যে রয়েছেন এবং তিনি আমাদিগকে পরিচালনা করেন। তিনি তার তার শক্তি দিয়ে, তিনি তার সামর্থ্য দিয়ে, তিনি তার প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তিনি আমাদিগকে আজকে এই পর্যন্ত তিনি নিয়ে এসেছেন। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমাদের নিজেদের হৃদয়কে তার চরণে স্থাপন করি। আসুন আমি আজকে ঈশ্বরের বাক্য থেকে আপনাদের সামনে পাঠ করব। আমি আজকে পাঠ করব গীতসংহিতা তার একানব্বই সংখ্যার গীত। আমরা সবাই জানি যে আমাদের গীতসংহিতা গীতসংহিতা যে বইটি রয়েছে সেখানে আমরা জানি যে এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যার বইটি এটা। এখানে এতগুলি অধ্যায় রয়েছে, তার মধ্যে আমরা একানব্বই অধ্যায়কে জানি যে এটা সর্বোত্তমে সর্বোচ্চ মানে সর্বোত্তম এক প্রার্থনার অধ্যায়, যেখানে রাজা দাউদ তার নিজের অনুভূতি থেকে এই প্রার্থনার বিষয়ে সমগ্র মানব জাতির জন্য তিনি এখানে বিস্তার করেছেন এবং আমরা যাতে এই প্রার্থনা মধ্য দিয়ে আমাদের জীবনে তার মানে ঈশ্বরের আশীর্বাদকে আমরা যেন পেতে পারি, তাই আমরা এই প্রার্থনাটিকে আমরা বারবার করব এবং আমাদের জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে, সমস্ত রকমের বাধা থেকে, আমাদের না হওয়া কাজ, আমাদের শত্রুর আক্রমণ, মানে সমস্ত কিছু থেকে তিনি আমাদিগকে এখানে কিভাবে সফল করেছেন, কিভাবে তিনি আমাদেরকে এগিয়ে যেতে বলেছেন, আমরা তাই দেখব। এবং আসুন আমরা নতনম্র হয়ে এই প্রার্থনার বিষয় আমরা আজকে পাঠ করব এবং অবশেষে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমরা আজকে প্রার্থনা করব। তাই আসুন আমি আপনাদের সবার জন্য আমি গীতসংহিতা একানব্বই সংখ্যার গীত আমি পাঠ করছি। আপনারা আমার সাথে আপনাদের বাইবেল খুলুন এবং পাঠ করুন। এই গীত আমরা যারা যখন পাঠ করি তখন আমাদের জীবনে এক পরিবর্তন আসে, এক অনুভূতি আসে, যেখানে আমরা ঈশ্বরের সাথে ঈশ্বরের আরও সহবর্তী হতে পারি, আরও ঈশ্বরের কাছে আসতে পারি। কারণ এখানে যে বাক্যগুলি বলা হয়েছে তা প্রত্যেকটি বাক্য আমাদের জীবনের জন্য প্রয়োজন রয়েছে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে এই বাক্য আজকে আমরা পাঠ করি। আমি পাঠ করি যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনিই তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান শর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ, সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়। তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ, তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। তুমি সিংহ ও সর্পের উপরে পা দিবে, তুমি যুবসিংহ ও নাগকে পদতলে দলিবে। সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিতও করিব। আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা আজকে এই প্রার্থনা দেখলাম যে প্রভু, যে সর্বশক্তিমান ঈশ্বর, তিনি আমাদিগকে কিভাবে রক্ষা করবেন, কিভাবে তিনি আমাদিগকে উদ্ধার করবেন, কিভাবে তিনি আমাদের দীর্ঘ আয়ু দিয়ে আমাদিগকে তৃপ্ত করবেন, কিভাবে আমাদিগকে সম্মানিত করবেন, সমস্ত কিছু আমরা এই গীতসংহিতা একানব্বই সংখ্যার গীতে আমরা দেখি। আমরা এখানে দেখি যে তিনি আমাদিগকে কি বলছেন, যারা পরাৎপরের অন্তরালে থাকে, অর্থাৎ যারা ঈশ্বরের মানে ঈশ্বরের সাথে বসবাস করে এবং তার ছায়াতে বসবাস করে, তার বিষয়ে দাউদ বলছেন যে এই সদাপ্রভু বিষয়ে আমি বলবো, কি বলবো সদাপ্রভুর বিষয়ে? যে তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাকে তাহাতে নির্ভর করিব। অর্থাৎ দাউদ স্বয়ং তিনি যে সর্বশক্তিমান ঈশ্বরকে নির্ভর করতেন। আমরা জানি যে দাউদ অনেক বড় বড় অসাধ্য সাধন করেছিলেন। দাউদ একজন মেষপালক হয়েও তিনি রাজা হয়েছিলেন। তাই আমরা জানি যে ঈশ্বর তার পরিকল্পনা কার উপরে কিভাবে রাখেন সেটা আমরা জানি না, কিন্তু আমরা যখন ঈশ্বরের উপরে নির্ভর করি তিনি আমাদিগকে সমস্ত রকম বিপদ থেকে, এখানে বলেছে যে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে তিনি রক্ষা করবেন। তিনি আপন পালক দিয়ে আমাদিগকে আবৃত করবেন। আমাদের মানে কখনো মানে যেরকম বিপদ আসুক না কেন আমাদের কোনো ভয় আমাদের পাশে আসবে না। সমস্ত মারি মহামারী থেকে তিনি আমাদিগকে রক্ষা করবেন। আমাদের বয়সের যে বয়সের যে অসুস্থতা হয়, যেটা বয়স বয়স হয়ে গেলে হয়, সেই সমস্ত কিছু থেকে তিনি আমাদিগকে রক্ষা করবেন। বলছে যে কোনো রকম কোনো অমঙ্গল আমাদের চারিদিকে আসবে না এবং আমাদের থেকে তারা দশ সহস্র মানে দশ সহস্র দূরে থাকবে এবং কোনো রকম তারা আমাদের নিকটে আসবে না। এবং কি বলছে যে আমরা শত্রুদের শত্রুদের মানে কি বলবো বিফলতাকে আমরা স্বচক্ষে দেখব, নিজের চোখে দেখব। তাই দাউদ বলছেন, হ্যাঁ সদাপ্রভু তুমিই আমার আশ্রয়। এবং পরাৎপরকে আমরা যার বা যারা তার বাসস্থান করি, ঈশ্বরকে বা যারা আমাদের নিজেদের বাসস্থান করি, তিনি বলছেন তিনি আমাদেরকে কোনো বিপদ ঘটিতে দেবেন না। আমাদের তাম্বু অর্থাৎ অর্থাৎ যেখানে আমরা বাস করব সেখানে আমাদের কোনো রকম কোনো বিপদ আসবে না এবং আমাদের যে পথে আমরা হাঁটবো সেই পথে কোনো রকম পায়ে আমাদের কোনো আঘাত আসবে না। এবং যখন আমরা পড়ে যাব তিনি তখন আমাদেরকে তুলে ধরবেন এবং আমাদের চরণে কোনো প্রস্তরের আঘাত তিনি লাগতে দেবেন না। এবং সর্প ও সিংহ যখন আমাদেরকে আক্রমণ করতে আসবে সেখানেও তিনি আমাদিগকে রক্ষা করবেন এবং তাদেরকে আমাদের পদতলে দূলিত করার মতো তিনি আমাদিগকে তৈরি করবেন। এবং আমরা বলছি যে এই জন্য তিনি করবেন, কেন করবেন ঈশ্বর? যে আমরা তাহাতে আসক্ত, তাই তিনি আমাদিগকে অনেক উচ্চে স্থাপন করবেন। আমাদেরকে কখনো আমাদের মাথা হেঁট হতে দেবেন না, আমাদেরকে কখনো লজ্জিত হতে দেবেন না, কখনো অপমানিত হতে দেবেন না। তিনি সব সময় আমাদিগকে গৌরবের সাথে এবং উচ্চ উচ্চ শির নিয়ে তিনি আমাদিগকে বাঁচতে সাহায্য করবেন। এবং যখন আমরা তাকে ডাকবো, যখন আমরা তাকে সংকটে আমরা পড়ব, তখন তিনি আমাদিগকে উদ্ধার করবেন, কারণ তিনি আমাদের ঈশ্বর। এবং অবশেষে তিনি বলেছেন যে আমাদেরকে তিনি দীর্ঘ আয়ু দিয়া তিনি পরিতৃপ্ত করবেন, যাতে আমরা তাহার পরিত্রাণ দেখতে পাই। এবং তিনি সর্বোপরি তিনি আমাদের পরিত্রাণ, যে পরিত্রাণের জন্য আজকে মানে সমস্ত মানুষ, সমস্ত মানব জাতি সেই পরিত্রাণ লাভের জন্য এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত, মানে সেই হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত ছুটে বেড়াচ্ছে, সেই পরিত্রাণ তিনি আমাদিগকে অতি সহজে দেবেন। কিভাবে দেবেন? যদি আমরা তার অন্তরালে বাস করি, তার উপরে নির্ভর করি। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার এই প্রার্থনা গীতসংহিতা একানব্বই সংখ্যার গীত আমরা যদি পারি তাহলে আমরা এটা মুখস্থ করব এবং আমরা প্রতিনিয়ত এই প্রার্থনা আমাদের জীবনে আমরা কাজে লাগাবো এবং এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সমস্ত প্রতিজ্ঞা আমরা আদায় করে নেব। আমরা যাচনা শুধু নয়, আমরা এখানে দাবিও করতে পারি যে তিনি আমাদের জন্য এই প্রতিজ্ঞা করেছেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আজকের এই প্রার্থনা তার চরণে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আরেকটি বার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা উপস্থিত হতে পেরেছি তোমার সম্মুখে, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তোমার সেই অনুগ্রহ দয়ার কারণে প্রভু আজকের এই সুন্দর বাক্য আমরা পাঠ করলাম প্রভু। এই বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা জানি প্রভু তুমি আমাদের জন্য যা সমস্ত পরিকল্পনা রেখেছো প্রভু, সমস্ত কিছুই তুমি আমাদের মঙ্গলের জন্য করে রেখেছো, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু সমস্ত তোমার খ্রিস্টীয় সন্তানেরা যারা প্রভু আজকের এই প্রার্থনা শুনছেন বা শুনবেন, তাদের প্রত্যেকের জীবনে তুমি তোমার আশীর্বাদের হাত তুমি বর্ষণ করো প্রভু। আমরা যেন প্রভু তোমার এই প্রার্থনার মধ্য দিয়ে আমাদের নিজেদের জীবনকে, আমাদের পরিবারের জীবনকে আমরা যেন এগিয়ে নিয়ে চলতে পারি প্রভু। সমস্ত অমঙ্গল থেকে তুমি আমাদেরকে রক্ষা করবে, তুমি আমাদেরকে দীর্ঘ আয়ু দিয়ে প্রভু তৃপ্ত করবে, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। এই ধরনের কথা, এই ধরনের প্রতিশ্রুতি আমরা কোথাও থেকে পাই না প্রভু, কারণ তুমি একমাত্র সেই জীবন্ত ঈশ্বর যে আমাদেরকে তুমি মনোনীত করেছো। আমরা তোমাকে মনোনীত করি নাই প্রভু। আমরা কোথায় ছিলাম? অন্ধকারে ছিলাম প্রভু, কিন্তু প্রভু তুমি আমাদিগকে সেখান থেকে তুমি তুলে নিয়ে এসেছো প্রভু, এবং প্রভু তোমার সন্তান হওয়ার যে অধিকার দিয়েছো, সেই অধিকারের দাবিতে প্রভু আজকে গীতসংহিতা একানব্বই সংখ্যা আমাদের প্রত্যেকের জীবনে প্রভু কার্যকর হোক প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। সারাটা দিন তুমি আমাদের সাথে সাথে থাকো, আশীর্বাদ করো আমাদের প্রত্যেকের জীবনে প্রভু। তোমার অনুগ্রহ দয়া তুমি ধরে রাখো। সমস্ত কিছু তোমার চরণে রেখি প্রভু, ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো প্রভু। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, তা করুন এবং আমরা একসাথে এভাবে প্রার্থনায় উপস্থিত থাকব। জয় যিশু।